Siliguri SF রোডে ফুড লেন পরিদর্শনে গিয়ে ব্যবসায়ীদের বিক্ষোভের মুখে পড়লেন মেয়র গৌতম দেব। জানা গিয়েছে, শিলিগুড়ি পুর নিগমের তরফে Siliguri SF road food lane তৈরি করা হচ্ছে, যেখানে প্রায় 20টি স্টল থাকবে। পাশাপাশি আলোর ব্যবস্থা থেকে শুরু করে বসার জন্য থাকবে বেঞ্চ। এছাড়াও সবুজের প্রতি নজর দিয়ে চলছে গাছ বসানোর কাজ। শিলিগুড়ি দমকল কেন্দ্রের উল্টো দিকে এই স্টলগুলি বসানো হচ্ছে বলে খবর। সেগুলি বিগত কয়েক দশক ধরে ব্যবসা করে আসছে অন্যান্য দোকানের ব্যবসায়ীরা। আর এহেন অবস্থায় স্থানীয় ওই সকল ব্যবসায়ীদের অভিযোগ, দোকানগুলির সামনে ফুড স্টল বসানো হলে তাতে ব্যবসায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। যে কোনো কারণে বিগত দিনে তারা ক্ষোভ প্রকাশ করছেন সংবাদ মাধ্যমের সামনে। সোমবার ফুড লেনের কাজের অগ্রগতি দেখতে মেয়র গেলেও সেখানে তারা মেয়রের কাছে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন। ব্যবসায়ীদের সমস্যা নিয়ে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ মিটিং করা হবে বলেও পুর নিগমের তরফে জানানো হয়েছে। তবে আগামী দিনে এই স্টলের ভবিষ্যৎ কি দাঁড়ায় তা নিয়ে নজর রাখছে শহরবাসী।
আমি 40-42 বছর ধরে আমার দোকানদারি করে খাই। হ্যাঁ, আজকে এই ঘুমটি ঘরগুলি নিয়ে এসে রাস্তার মধ্যে বসা হচ্ছে। মমতা দিদি তো বলে নাই রাস্তায় ঘুমটি ঘর থাকবে না, থাকবে না বলছে, তারপরে এরা তো ব্যবসা নিয়ে বসছে। আমাদের যত দোকান আছে এখানে থানা মোড়ের থেকে জলপা মোড় পর্যন্ত কয়েক হাজার দোকান আছে।
সব কি বন্ধ করে যাবে?
তো তাই তো করতেছে। সামনে বসায় দিলে, আপনি বাড়ির সামনে একটা দোকান বসায় দিলে তাহলে আপনি কি করবেন?
কি মনে হচ্ছে কেউ ষড়যন্ত্র করছে আপনাদের?
এখন কারা করছে আপনারা তো ভালো মতনই সব জানেন, এটা তো মানা যাবে না। তাহলে আমরা রাস্তায় নামবো।
কালকে হচ্ছে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, নেক্সট উইকে একটা দিন ওদের সাথে আবার বলবো, কথা বলবো, শুনবো।
এখানেও ব্যবসায়ীরা একটা
ঠিক আছে, ব্যবসায়ীরা আমাদের বন্ধু, এরা এখানে সহনাগরিক, তাদের বক্তব্য থাকবে সব সময়, আমাদেরও কাজ করতে হবে, তাদের নিয়েই চলতে হবে। আলাপ আলোচনা ঠিক হয়ে যাবে।